আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
পুরোদমে ইসরায়েল ফিলিস্তিনি যুদ্ধ চলছে। জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। হামাসের হাতে বন্দী বত্রিশ জন নিহত হয়েছে ইসরায়েলি হামলায়। এরপর জানিয়ে দিব জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বৈঠক, গাজা যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা, ইরাকের ভূখণ্ডে মার্কিন হামলা নিন্দা। এদিকে যুক্তরাষ্ট্র থেকে বড় দুঃসংবাদ পেল ইসরায়েল। আরও জানিয়ে দিব পাকিস্তানে ভোটের আগের দিন বোমা বিস্ফোরণে নিহত ছাব্বিশ। এরপর জানিয়ে দিব রাখাইনে আরাকান আর্মি সামরিক জান্তার সংঘর্ষ, বিদ্রোহীদের কাছে সেনাসহ পাঁচশো জনের আত্মসমর্পণ। এবং সর্বশেষ জানিয়ে দিব বাবরির বদলে নতুন মসজিদ ভিত্তিপ্রস্তর স্থাপিত হবে জমজমের পানিতে ধোয়া ইটে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। হামাসের হাতে বন্দী বত্রিশ জন নিহত হয়েছে ইসরায়েলি হামলায়। গাজা উপত্যকায় হামাসের হাতে আটক থাকা বত্রিশ জন বন্দী মারা গেছে। ইহুদিবাদী ইসরায়েলের বোমা হামলায় এসব বন্দির মৃত্যু হয়েছে বলে আমেরিকার প্রভাবশালী দৈনিক নিউ ইয়র্ক টাইমস খবর দিয়েছে। গত সাত অক্টোবর ইসরায়েলের ভেতর হামাস যে অভিযান চালায় তাতে অন্তত দুইশো চল্লিশ ব্যক্তিকে বন্দী করে গাজা উপত্যকায় নিয়ে যায়। তাদের মধ্যে যুদ্ধবিরতি ও বন্দি বিনিময়ের আওতায় একশোর বেশি বন্দীকে মুক্তি দেয় হামাস। সেই অনুযায়ী হামাসের হাতে এখনও একশো ছত্রিশ জন বন্দী রয়েছে। কিন্তু নিউ ইয়র্ক টাইমস গতকাল এক প্রতিবেদনে জানিয়েছে এই একশো ছত্রিশ জনের মধ্যে বত্রিশ জন মারা গেছে। দখলদার ইসরায়েলি বাহিনী মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হ্যাগারি গতকাল একত্রিশ জনের মৃত্যুর কথা ঘোষণা করেন। নিউ ইয়র্ক টাইমস চারটি সামরিক সূত্রের বরাত দিয়ে জানিয়েছে ইসরায়েলি বাহিনীর বোমা বর্ষণে অন্তত বিশ জন বন্দির মৃত্যু হয়েছে বলে অনিশ্চিত গোয়েন্দা তথ্যের বিষয়টিকে তারা মূল্যায়ন করে দেখছে। ইসরায়েলি সামরিক বাহিনী নিউ ইয়র্ক টাইমসকে বলেছেন তারা হামাসের হাতে বন্দীদের সম্পর্কে যতটা সম্ভব তথ্য বের করতে এবং পুনরুদ্ধার করার জন্য সমস্ত উপায় তারা অবলম্বন করার চেষ্টা করছেন। সূত্র পার্স টুডে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বৈঠক, গাজা যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা, ইরাকের ভূখণ্ডে মার্কিন হামলা নিন্দা। ইরাকি ভূখণ্ডে তৎপর সন্ত্রাস বিরোধী প্রতিরোধকামী সংগঠনগুলোর অবস্থানে মার্কিন বিমান হামলার কঠোর নিন্দা করেছেন জাতিসংঘে নিযুক্ত ইরাকি উপস্থায়ী প্রতিনিধি আব্বাস কাধম ওবায়েদ আল ফাতলাউই। একই সঙ্গে তিনি মধ্যপ্রাচ্যের সংকটে বিস্তার ঘটার বিষয়ে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। গতকাল সোমবার বিকেলে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের জরুরি অধিবেশনে তিনি বলেন, মধ্যপ্রাচ্যে যত সংকট চলছে তার প্রত্যেকটি পরস্পরের সঙ্গে সম্পর্কযুক্ত। তিনি বলেন, সার্বিক পরিস্থিতি মাথায় রেখে সংকট বিস্তারের বিরুদ্ধে ইরাক আগে সতর্ক করেছে এবং আঞ্চলিক বিষয়ে যথেষ্ট ভারসাম্যপূর্ণ নীতি অনুসরণ করেছে। ইরাকের এক কূটনীতিক বলেন, কয়েকটি মিত্র দেশ যে বাহুল্য এবং অযৌক্তিক অজুহাত তুলে ইরাকের সার্বভৌমত্ব লঙ্ঘন করে যে হামলা চালিয়েছে তা গ্রহণযোগ্য নয়। বাগদাদ সরকার এ নিন্দা করেছেন। তিনি বলেন, হামলার বিষয়ে যে অজুহাত দেখানো হচ্ছে বাগদাদ সরকার তা সুনির্দিষ্টভাবে প্রত্যাখ্যান করেছে। আব্বাস কদম বলেন, আমাদের সামরিক ঘাঁটিগুলোর উপর যে কোনো ধরনের হামলাকে আমরা প্রত্যাখ্যান করি, যা আমাদের জাতীয় সার্বভৌমত্ব ও নিরাপত্তার মারাত্মক লঙ্ঘন। সমস্ত দেশের ভৌগোলিক অখণ্ডতা এই নিরাপত্তা পরিষদে রক্ষা করতে হবে। গতকালের এই অধিবেশনে সিরিয়ার রাষ্ট্রদূত কুসাই আল দাহক বলেন, বৈঠকে শোনা যুক্তিগুলো ছিল একই ক্ষীণ অজুহাত এবং বিভ্রান্তিকর দাবি যা মার্কিন প্রশাসন সিরিয়ার ওপর বারবার হামলার ন্যায্যতা দেওয়ার জন্য বলে আসছে। এর মধ্যে রয়েছে জাতিসংঘ সনদের বিধানগুলো, বিশেষ করে একান্ন অনুচ্ছেদের একটি বিকৃত এবং ভুল ব্যাখ্যা উপস্থাপন করা। তিনি পরিষ্কার করে বলেন, এই অঞ্চলে সংঘাত, দুর্ভোগ ও অস্থিতিশীলতার মূল কারণগুলো হল আমেরিকার ভুল এবং ধ্বংসাত্মক নীতি। সূত্র পার্স টুডে। যুক্তরাষ্ট্র থেকে বড় দুঃসংবাদ পেল ইসরায়েল। যুদ্ধের মধ্যে যুক্তরাষ্ট্র থেকে বড় দুঃসংবাদ পেল ইসরায়েল। দেশটির জন্য বিপুল অর্থ সহায়তার একটি প্রস্তাব বাতিল করেছে মার্কিন পার্লামেন্ট। মঙ্গলবার কংগ্রেসের নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদে হাউস অব রিপ্রেজেন্টেটিভস এ প্রস্তাব বাতিল করা হয়। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। রয়টার জানিয়েছে, মঙ্গলবার নিম্নকক্ষে রিপাবলিকান পার্টি ইসরায়েলকে সতেরো দশমিক ছয় বিলিয়ন ডলার অর্থ সহায়তার প্রস্তাব উত্থাপন করে। এরপর প্রতিনিধি পরিষদে দুইশো পঞ্চাশ সদস্য এটির বিপক্ষে ভোট দেন। অন্যদিকে এটির পক্ষে ভোট দেন একশো আশি জন সদস্য। ভোটাভুটির পর স্পিকার মাইক জনসন বলেন, এই বিল আনার জন্য এখন সঠিক সময় নয়। ডেমোক্র্যাট পার্টির অন্যতম জ্যেষ্ঠ নেতা ও এমপি রোজা ডেলাওরা এ ঘটনায় প্রতিক্রিয়া জানিয়েছেন। এখন ইসরায়েলকে সহায়তা দিলে যুক্তরাষ্ট্রের অনেক মিত্রদের কাছে বিষয়টি নেতিবাচক হবে বলেও মনে করেন তিনি। তিনি বলেন, এটি ঠিক যে আমাদের গুরুত্বপূর্ণ মিত্র নিজেদের অস্তিত্ব রক্ষায় সংগ্রাম চালিয়ে যাচ্ছে, তবে আমাদের অন্য মিত্র ও শত্রুরা আমাদের পদক্ষেপ নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। অন্যদিকে রিপাবলিকান পার্টির এমপি কেন কালভার্ট বলেন, ইসরায়েল মধ্যপ্রাচ্যে মার্কিন মিত্রদের মধ্যে অন্যতম নিকটতম, তাদের প্রয়োজনের সময় আমাদের পাশে থাকা উচিত। যুক্তরাষ্ট্রের নিয়ম অনুসারে প্রেসিডেন্ট কোনো দেশকে অর্থ বা সামরিক সহায়তা দিতে চাইলে সেটির প্রস্তাবনা কংগ্রেসে লিখিত আকারে পাঠাতে হয়। এরপর আইন প্রণেতারা বিষয়টি পর্যালোচনা করে সম্মতি বা আপত্তি জানান। তাদের আপত্তি থাকলে কংগ্রেসে ওই প্রস্তাবনা বাতিল হয়ে যায়। উল্লেখ্য, গত সাত অক্টোবর থেকে গাজায় হামলা শুরু করে ইসরায়েল। দেশটির সেনাদের এ হামলায় সাতাশ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। অন্যদিকে ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাসের পাল্টা হামলায় ইসরায়েলের এক হাজার দুইশো লোক নিহত হয়েছেন।
পাকিস্তানে ভোটের আগের দিন বোমা বিস্ফোরণে নিহত ছাব্বিশ। পাকিস্তানের জাতীয় নির্বাচনে ভোট গ্রহণ শুরু হতে আর চব্বিশ ঘন্টাও বাকি নেই। এর মধ্যে বুধবার বেলুচিস্তান প্রদেশে দুটি বোমা বিস্ফোরণে অন্তত ছাব্বিশ জন নিহত হয়েছেন বলে জানিয়েছে দেশটির ইংরেজি ভাষা দৈনিক ডন। এ ঘটনা বৃহস্পতিবার ভোটের দিনের নিরাপত্তা নিয়মে চরম উদ্বেগের সৃষ্টি করেছে। জাতীয় নির্বাচন ঘিরে গত কয়েক মাসে পাকিস্তান জুড়ে সন্ত্রাসী হামলার ঘটনা অনেক বেড়ে গেছে। বুধবার প্রথম হামলাটি হয় বালুচিস্তান প্রদেশের পিশিন জেলায় একজন স্বতন্ত্র প্রার্থীর কার্যালয়ের কাছে। দ্বিতীয় বিস্ফোরণটি হয় আফগানিস্তান সীমান্তবর্তী কিল্লা সাইফুল্লাহ শহরে প্রাদেশিক রাজনৈতিক দল জামিয়াত উলেমা ইসলামের জে ইউআই একটি কার্যালয়ের কাছে। প্রথম হামলায় চোদ্দ জন নিহত এবং প্রায় ত্রিশ জন আহত হন বলে জানান পিশিন জেলার ডেপুটি কমিশনার জুম্মা দাদ খান। কিল্লা সাইফুল্লাহর বিস্ফোরণে বারো জন নিহত হয়েছেন বলে জানিয়েছেন শহরের ডেপুটি কমিশনার ইয়াসির বাজারি। এখন পর্যন্ত দুটি হামলায় দায় কেউ স্বীকার করেনি বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। রাখাইনে আরাকান আর্মি সামরিক জান্তার সংঘর্ষ, বিদ্রোহীদের কাছে সেনাসহ পাঁচশো জনের আত্মসমর্পণ। মিয়ানমারের রাখাইন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মি সামরিক জান্তাকে হটিয়ে দিয়ে মিনবায়ার তিনটি ব্যাটালিয়নের সবগুলো নিয়ন্ত্রণ নিয়েছে। এ সময় সেনাবাহিনী ও তাদের পরিবারের সদস্যরা আত্মসমর্পণ করেন। বুধবার সাত ফেব্রুয়ারি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে স্থানীয় সংবাদ মাধ্যম নারিনজারা নিউজ। কয়েকটি সূত্র নারিনজারাকে জানিয়েছে, সব মিলিয়ে আরাকান আর্মির কাছে পাঁচশোরও বেশি জন আত্মসমর্পণ করেছেন, যার মধ্যে রয়েছেন জান্তার বিভিন্ন বিভাগের প্রধান, জান্তা বাহিনীর ডিভিশন কমান্ডার, নন কমিশন কর্মকর্তা, আহত একশো সেনা ও তাদের পরিবারের সদস্যরা। সূত্রটি বলেছে, গতকাল থেকে তাদের আত্মসমর্পণের নির্দেশ দেওয়া হয়। আহতদের মধ্যে একজন ডিভিশন কমান্ডার রয়েছেন। এছাড়া একশো জনের বেশি সেনা আহত হয়েছে। আজ সকালে তারা সবাই আত্মসমর্পণ করেছে। মিনবায়ের এক বাসিন্দা নারিনজারা নিউজকে জানিয়েছেন, সেখানে একমাত্র অবশিষ্ট ছিল তিনশো উনআশি নং লাইট ইনফেন্ট্রি ব্যাটালিয়ন। সোমবার এই ব্যাটালিয়নটিও নিজেদের নিয়ন্ত্রণে নেয় বিদ্রোহীরা। তিনি আরও জানিয়েছেন, মঙ্গলবার চারটি গাড়িতে করে প্রায় একশো যুদ্ধবন্দী ও তাদের পরিবারের সদস্যদের নিয়ে যায় আরাকান আর্মি সদস্যরা। সেখানেও একশোরও বেশি সেনা ছিল। অনেক নারী, শিশু এবং আহতদের সেনাদের সঙ্গে দেখা গেছে। আমি একটি ব্রিজ থেকে এই দৃশ্য দেখেছি, বলেছেন এই প্রত্যক্ষদর্শী। আত্মসমর্পণকারীদের মধ্যে আঞ্চলিক প্রশাসক এবং বিভাগীয় কর্মকর্তারা ছিলেন। তারা নিজেদের সঙ্গে মুরগি, শূকর ও অন্যান্য জিনিসপত্র নিয়ে গেছে বলে জানা গেছে। বাবরির বদলে নতুন মসজিদ ভিত্তিপ্রস্তর স্থাপিত হবে জমজমের পানিতে ধোয়া ইটে। ভারতের অর্ধশত বছরের প্রাচীন মসজিদ অযোধ্যার বাবরি মসজিদ। সম্প্রতি মসজিদটি দখল করা সেখানে স্থাপনা করা হয়েছে রাম মন্দির। এর পরিবর্তে মসজিদের জন্য আলাদা জায়গা দিয়েছে স্থানীয় প্রশাসন। সেখানেই বাবরি মসজিদের স্মৃতি ধরে রাখতে বিশালাকায় মসজিদ নির্মাণ হতে যাচ্ছে। জমজমের পানিতে ধোয়া ইট দিয়ে মসজিদটির ভিত্তিপ্রস্তর স্থাপিত হবে। আসন্ন রমজানের পর মসজিদটির উদ্বোধন করা হবে।
এরই মধ্যে সেখানে নির্মাণ সামগ্রী পৌঁছানো হবে। মসজিদটির ভিত্তিপ্রস্তর রাখবেন মসজিদে হারামের সম্মানিত ইমাম। এদিকে ইট শেখানো হচ্ছে মুম্বাইয়ের এক ভাটাতে। গত সপ্তাহে সেখান থেকে একটি ইট মক্কা মদিনায় পাঠানো হয়েছে। সেটাকে মক্কায় জমজম পানি দ্বারা ধৌত করা হয়েছে। মদিনায় আতর দিয়ে গোসল করানো হয়েছে, পরে ফিরিয়ে আনা হয়েছে। মসজিদ কমিটি আগামী উনত্রিশ ফেব্রুয়ারি মসজিদের জন্য একটি ওয়েবসাইট উদ্বোধন করবে। সেখানে কিউআর দেওয়া থাকবে। কেউ মসজিদ নির্মাণ কাজে অংশগ্রহণ করতে চাইলে যেন সহজেই অংশ নিতে পারে। ফ্রি প্রেস জার্নালে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, মসজিদ Mohammed bin Abdullah development committee chairman এবং ইন্দো ইসলামিক কালচারাল ফাউন্ডেশনের সদস্য হাজি আরাফাত শেখের বাড়ি থেকে ছয় দিনে পথযাত্রা শুরু হবে। হাজি আরাফাত শেখ বলেন, এই মসজিদটি ভারতের বৃহত্তম মসজিদ হবে। সেখানে বিশ্বের বৃহত্তম কোরআন সাটানো হবে। কোরআনটির উচ্চতা একুশ ফুট এবং প্রস্থ ছত্রিশ ফুটের মতো হবে। এছাড়া মসজিদটিতে পাঁচটি মিনার দেওয়া হবে। উল্লেখ্য, রামের জন্মভূমি ও বাবরি মসজিদ বিবাদে সুপ্রিম কোর্টের রায়ের পর উত্তরপ্রদেশ সরকারের বরাদ্দকৃত জমিতে মসজিদটি তৈরি করা হচ্ছে।